আসসালামু আলাইকুম, আমি Mohammad Moshiur Rahman, Hi-Tech Machine World এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমি আপনাদের দেখাবো ছাপ্পান্ন ডিমের অটো ইনকিউবেটর। আমাদের এর পূর্বে আপনারা দেখেছেন আশি ডিমের এবং দুশো চৌষট্টি ডিমের অটো ইনকিউবেটর, যেগুলো ককশিট বডিতে ছিল। আর এটা হলো এর থেকেও ছোট। যারা ছোট ইনকিউবেটর ক্রয় করতে চান অটো, তাদের জন্য এটা হলো ছাপ্পান্ন ডিমের অটো ইনকিউবেটর। এটা ককশিট বডিতে তৈরি একটা ইনকিউবেটর। যেহেতু এটা ককশিট বডিতে, তো এখানে টেম্পারেচারের জন্য আপনারা বেশি ব্যাকআপ পাবেন, অর্থাৎ কারেন্ট যদি চলে যায় তাহলে দুই থেকে তিন ঘন্টা, প্রায় দেড় থেকে দুই ঘন্টা বা দুই থেকে তিন ঘন্টা তেমন কোনো সমস্যা হয় না। তবে এটা নির্ভর করে ওয়েদারের উপর। যেমন শীতকালের জন্য আপনি হয়তোবা এক দেড় ঘন্টা পাবেন, আর গরমকালে দেখা যায় দুই তিন ঘন্টা আপনি ব্যাকআপ পাবেন। অর্থাৎ ব্যাকআপ বলতে দুই তিন ঘন্টা যদি দরজা না খোলেন তাহলে খুব বেশি সমস্যা হয় না, টেম্পারেচারটা মোটামুটি ভালোই থাকে। আর এ ধরনের ছোট ইনকিউবেটর যদি ক্রয় করতে চান সেক্ষেত্রে আমাদের যে ঠিকানা পঁচিশ বাই চার স্বামীবাগ, গেন্ডারিয়া, ঢাকা এগারোশো। এটা হলো স্বামীবাগ শক্তি ঔষধালয় গেটের পাশে, সায়দাবাদ রেল গেটের কাছাকাছি। সায়দাবাদ রেল গেট থেকে দুই মিনিট লাগে হেঁটে আসতে। তো এ ধরনের, আর এছাড়াও যদি আপনারা চান আমাদের স্ক্রিনে যে দেয়া নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ডিসক্রিপশনে আমাদের প্রত্যেকটা শাখার নাম্বার দেয়া থাকবে, ওইখানে আপনি ফোন দিয়ে আপনি অর্ডার দিতে পারবেন। আল্লাহ হাফেজ।